Hey guys, welcome to my new mini vlog. তো চলো আজকে আমি সকাল সকাল ব্লগটা কি দিয়ে শুরু করছি দেখাবো। চলো, আমি হাতে এখানে ঝাড়ি নিয়ে নিয়েছি আর সিজার আছে।
কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়?
চলো না দেখ, আজকে আমি আমাদের গাছের ঢ্যাঁড়স তুলব মার।
মানে বাড়ির গাছের ঢেঁড়স?
হ্যাঁ, আর যেহেতু আজকে শনিবার আমরা নিরামিষই খাবো, তো ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাবো। চলো আর কি কি হবে দেখাচ্ছি। এটা তুমি ধরো,
আমি ধরে রাখবো ঝাড়ি?
সানলাইট
দেখো হাতে যেন কাঁটা না ফোটে।
কত ভালো লাগে বলো বাড়ির গাছে ঢ্যাঁড়স তুলতে।
বিনা সারের এগুলো নাকি?
হ্যাঁ,
সার দেওয়া নেই তো?
না কে স্বাদ দেবে, মা এই গাছগুলো লাগিয়েছিল।
কি করে ভাজা করবে?
হ্যাঁ, আলু দিয়ে ভাজা হবে, ডাল পটল ভাজা।
ঢেঁড়স ভাজা আর ডাল, সাবাস, আমার ফেভারিট খাবার।
আমার এগুলো ফেভারিট না, আমার চিকেন
এ কুমড়োর ফুল দিয়ে কী হবে?
চপ হবে। এইবার চলে এসেছি কুমড়োর ফুল তুলতে। আমাদের কুমড়ো গাছে কুমড়ো ফুল দিয়েছে।
কুমড়ো ফুল, কুমড়ো, এই তো কুমড়ো হতো, তুমি তুলে নিচ্ছ কেন?
এগুলো ছেলে ফুল, কুমড়ো হয় না, মা বলেছে তো।
তুমি জানো এগুলো ছেলে ফুল? বাবা, এ তো বড় রিচার্জ চলে এসছে এখানে, রিচার্জ করে বলছে ছেলে ফুল। ওই ফুল আমি তুলতে যাবো জঙ্গলে?
হ্যাঁ হ্যাঁ যাও না।
ঝোঁক আছে, আমি যাবো না, তুমি যাও।
তো ফাইনালি আমাদের এই যে বাড়ির সবজি তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ কতগুলো সবজি পেয়েছি আমরা। এগুলো সার ছাড়া সবজি। আর মা গাছগুলো লাগিয়েছিল একটু আগে বলছিলাম তো, এমনি এমনি হয়েছে। আর আমিও জল দিতে বার হই না ভয়ে, জোকের আমার ভয় লাগে যদি জোক ধরে, তো ওই জন্য।
হ্যাঁ, ঝোঁক তো সব তোমার ধরবে।
আর গাছগুলো বৃষ্টির জলে ভালো হয়েছে। চলো এগুলোকে রান্না করবো। তাই
এই যে আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি দোকানে ডাল আনতে। তো টাটা।
টাটা।
তো গাইস ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে আমার বউ। এই যে এখন ভাত বেড়ে দিচ্ছে আমাকে। আর এই যে এখানে সে কুমড়ো ফুল তুলেছিলাম, কুমড়ো ফুলের চপ, পটল ভাজা, আর এটা হলো সেই ঢ্যাঁড়স আলু ভাজা। দেখো কত সুন্দর লাগছে।
আর ডাল আছে এখনো রান্না করি।
হ্যাঁ, ও এখনও ডাল আছে, ডালটা এখনও আনা হয়নি, ডাল রেডি, বাট আমার কিচেন রুম থেকে এখনও ডাইনিংয়ে আসেনি। তো বলো এরকম ভাজা খেতে কে কে ভালোবাসো? আমার তো এটা দিয়ে আজকে আমরা মানে সকালের খাবারটা খাবো, দুপুরের খাবারটা খাবো, পুরো খাবারটা খাবো। তো আমাদের এই ব্লগটা এখন এখানে শেষ করছি, তাই তো নাকি? দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো আর সবাই হাসি খুশি থেকো। টাটা।